পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, পঁচাত্তর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি চৌবাড়িয়া হাট থেকে। এই হাটটি নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত। সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার করে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে হাড্ডি বকনা গরুর দরদাম জানাবো। যেই সমস্ত যে গরুগুলা দেখা যাচ্ছে শুধু বডি আছে, গোস্ত নাই, এই গরুগুলার দরদাম জানাবো। যারা তিন মাস ছয় মাসের প্রজেক্ট করতে চান তারা কিন্তু এই হাটে আইসা এরকম সুন্দর সুন্দর হাড্ডি একদম ফ্রেম আলা গরু কিন্তু আপনারা নিতে পারবেন খুবই কম দামে। দেখা যাচ্ছে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, সত্তর হাজার, ষাট হাজার এই দামের ভিতরে কিন্তু গরু আপনারা পেয়ে যাবেন। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে। আর আজকে কিন্তু কিছু গরু এসেছে, একদম যে হাট ভরে গেছে তা না। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং কেমন দাম চাচ্ছে, তা কেমন হলে বেচা কিনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো এই হাড্ডি বকনা গরুগুলো। দর্শক, এখানে কিন্তু হাড্ডি দুটা বকনা দেখছি আমরা চৌবাড়িয়া হাটে। ভাই কত চাচ্ছেন এটা?
চাচি ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বয়স কেমন হয়েছে?
বয়স খালি পুরা হয়েছে,
পুড়ে গেছে। টার্গেট কেমন আছে ছাড়ার?
টার্গেট ছাপ্পান্ন হলে ছাড়বো। ছাপ্পান্ন
ছাপ্পান্ন, পঁয়ষট্টি চাওয়া। আচ্ছা দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু চাওয়া দাম এই বকনাটা। একদম হাড্ডি, যারা শুকনো বকনা নিতে চান এই চৌবাড়িয়া হাটে আসতে পারেন। তারপরে এপাশে কিন্তু আরো একটা দেখছি। ভাই এটা কেমন চাচ্ছেন দাম?
আশি হাজার চাচ্ছি ভাই।
আশি। আচ্ছা, দাঁত কি পড়ে গেছে?
চার দাম
চার দাঁত। আচ্ছা, আশি হাজার। দর্শক, এই বকনাটা কিন্তু আশি হাজার চাওয়া দাম। ভাই টার্গেট কেমন আছে ছাড়ার?
বাহাত্তর হলে দেবো ভাই।
বাহাত্তর। কেমন পাইতে আছেন?
জি,
কেমন পাচ্ছেন দাম?
চুয়াত্তর ভেঙে গেছে
সত্তর ভেঙে বলতে আছে, বাহাত্তর টার্গেট নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, সত্তর ভেঙে কিন্তু ভাই দাম পাইতে আছে এই গরুটা, বাহাত্তর হলে কিন্তু ছাড়বে। তারপরে এপাশে কিন্তু আরো একটা দেখছি, আপনারটা কেমন যাচ্ছেন ভাই?
ভাই। আমি চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর। আচ্ছা, দাঁত কি সেরে গেছে নাকি?
ছয় দাঁত,
ছয় দাঁত। কেমন হলে ছাড়বেন ভাই আজকের বাজারে?
সত্তর হলে ছেড়ে দেবো।
সত্তর। দর্শক, যারা তিন মাস ছয় মাসের প্রজেক্ট করবেন তারা কিন্তু এই বকনাগুলা নিয়ে মাংস লাগাতে পারেন। এদিকে কিন্তু আরো শুকনো শুকনো বকনা আছে। কেমন চাচ্ছেন ভাই?
পুরো আশি হাজার।
আশি হাজার। আচ্ছা, ওজন কতটুকু হইতে পারে এখন?
ওজন এটা তো আমরা বলতে পারবো না,
আচ্ছা আচ্ছা, কেমন পাইতে আছেন, কেমন দাম?
ষাট বলছে।
ষাট, ষাট বলতে আছে। আচ্ছা, পঁয়ষট্টি, আচ্ছা ষাট কিন্তু বলতে আছে এই গরুটা। কত হলে ছাড়বেন লাস্ট?
হ্যাঁ, সত্তর হলে ছেড়ে দিব।
কত হলে ছাড়বেন? সত্তর। আচ্ছা দর্শক, তো চলুন আমরা একটু এদিক থেকে দেখাই আপনাদেরকে। এই হাটে কিন্তু বিশেষ করে শুকনো এই বকনা গরুগুলা কিন্তু প্রচুর পরিমাণে আসে, আজকেও কিন্তু আসছে। আর এই হাট থেকে আপনাদের কিন্তু আমরা দেখাইতেছি যারা ছয় মাস তিন মাসের প্রজেক্ট করবেন এই হাড্ডি বকনা একবারে যেগুলো শুধু গোস্ত নাই ফ্রেম আছে, এই বকনাগুলো শুধু দেখানোর চেষ্টা করছি আমরা আপনাদেরকে। কত চাচ্ছেন মামা এটা?
বাষট্টি চাচ্ছি মামা।
বাষট্টি।
জি, এটা ওই দুই এক হাজার কমা বেশি, ষাট।
কত হলে ছাড়বেন? হ্যাঁ, দুই এক হাজার কম বেশি।
হ্যাঁ, ও পঞ্চাশ বাহান্ন তিরপান্ন দাম বলছে।
কেমন বলতে আছে দাম? এরকম বলতে আছে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে দেখুন গরুটা পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন এরকম বলতে আছে। তারপরে এদিকে কিন্তু আরো একটি গরু দেখছি। ভাই কত যাচ্ছেন আপনারটা? ছাপ্পান্ন। দাঁত আছে না পড়ে গেছে? পুড়ে গেছে বয়স। কেমন হলে ছাড়বেন ভাই আজকের বাজারে?
বাহান্ন। আচ্ছা বাহান্ন, বাহান্ন হলে কিন্তু ছাড়বে এই গরুটা। তারপরে দেখি কিন্তু আরো সব কিন্তু শুকনো হাড্ডি হাড্ডি বকনা এগুলা। যারা নিতে চান আসতে পারেন কিন্তু এই হাটে। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এইসব এই ধরনের গরুগুলো আসে। আজকে বৃষ্টির জন্য একটু কমে এসছে, তারপরেও কিন্তু আহ গরু যে একবারে কম আসছে তা না। এখানে কিন্তু আরো একটি গরু দেখছি। কত যাচ্ছেন মামা এটা?
দাম চাচ্ছি এই যে পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা পঞ্চাশ হাজারের গরু মিলে নাকি?
পঞ্চাশ চাচ্ছি, দাম বলেছে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বলতে আছে। আচ্ছা পঞ্চাশ চাওয়া দাম, চল্লিশ বিয়াল্লিশ কিন্তু দাম বলতে আছে। কত হলে ছাড়বেন?
ওই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ। আর একটু কমাই চান, আর একটু কমাই এলে ছাড়ে দেন।
হ্যাঁ, আর এক হাজার কম হলেও দিয়ে দিব।
আর এক হাজার কম হলেও দিয়ে দিবেন না?
দেখেন এটা দেখেন। এই উস্তাদ।
আচ্ছা আচ্ছা দর্শক, আর এক হাজার কম হলেই কিন্তু দিয়ে দিবে। গরুটা দেখুন। চলুন আমরা একটু এই সাইডে যাই। এই যে এদিকে কিন্তু ছোট ছোট গরু আছে। কত যাচ্ছেন মামা এটা? পঞ্চান্ন। আচ্ছা দাঁত আছে না সেরে গেছে? ছয় দাঁত। আচ্ছা পঞ্চান্ন হাজার বকনা, ছয় দাঁতের। দর্শক এখানে কিন্তু বেশ কিছু বেশ কিছু শুকনো বিক্রি হয়ে গেল নি মামা? বিক্রি হয়ে গেল? কেমন আছে এগুলার একটা দাম?
দাম কয় না পঞ্চাশ।
পঞ্চাশ করে। তারপরে কি বলতেছে না দাম? আচ্ছা আচ্ছা পঞ্চাশ হাজার রেডি গরু, পঞ্চাশ হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। আচ্ছা এদিক থেকে আমরা কিছু গরু দেখাই আপনাদেরকে। এই যে দেখুন শুকনো শুকনো বকনা গরু, যারা নিতে চান আসতে পারেন এই চৌবাড়িয়া হাটে। বেশ ভালো ভালো কিন্তু ছোট ছোট শুকনো হাড্ডি বকনা কিন্তু আসে, একদম হাড় হাড্ডি যেগুলার আছে শুধু খালি এগুলো। এদিকেও কিন্তু আছে, বেশ ভালো মানের গরু আসছে। কত যাচ্ছেন মামা এটা? পঁচাত্তর। আচ্ছা পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, পঁচাত্তর। ভাই কত করে এগুলো একটা? বাহাত্তর। আচ্ছা দাঁত কে আছে না পড়ে গেছে? দুই দাঁত করে। আচ্ছা বেচা কেনার টার্গেট কেমন আছে ভাই? পঁয়ষট্টি। আচ্ছা বাহাত্তর চা দাম, পঁয়ষট্টি হলে কিন্তু ছাড়বে এই গরুগুলা। একদম দেখা যাচ্ছে এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আচ্ছা দর্শক, এটা কিন্তু রাস্তার উপরে, চৌবাড়িয়া হাটের রাস্তার উপরে কিন্তু ছোট ছোট শুকনো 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 কিন্তু গরু। কত চাচ্ছেন ভাই এটা?
চাওয়া দাম তো পঞ্চাশ
পঞ্চাশ হাজার। আচ্ছা দাঁত কি আছে না পড়ে গেছে?
আছে ভাই ছটা।
আছে। আচ্ছা পঞ্চাশ হাজার টাকা চা দাম। কেমন পাইতে আছেন ভাই দাম?
দাম কি বলি আমি আসলো সে চল্লিশ বিয়াল্লিশ।
কেবলই আসলেন? চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা পঞ্চাশ হাজার টাকা চা দাম, চল্লিশ বিয়াল্লিশ বলতে আছে। এদিকেও কিন্তু আছে। কত যাচ্ছেন ভাই আপনারটা?
পঁয়তাল্লিশ। আচ্ছা, বাচ্চা আছে নাকি পেটে?
না না,
আচ্ছা, কেমন হলে ছাড়বেন এটা?
চল্লিশ।
চল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশ চা দাম, চল্লিশ হলে কিন্তু ছাড়বে এগুলোটা। একবারে ছোট, হাড্ডি হুড্ডি সব বাড়ায় আছে। হ্যাঁ, তো এদিকেও কিন্তু আমরা দেখছি হাড্ডি বকনা গরু। এগুলা যারা তিন মাসের প্রজেক্ট করবেন তারা কিন্তু এই গরুগুলা নিয়ে কিন্তু ব্যবহার ই করতে পারেন, পুষতে পারেন। কত যাচ্ছেন ভাই?
ভাই
কত যাচ্ছেন দাম?
দাম ভাই চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কেমন হলে টার্গেট, কেমন বেচা কেনার টার্গেট আছে?
পঁয়ত্রিশ ছত্রিশ ভাই।
পঁয়ত্রিশ ছত্রিশ।
হ্যাঁ ভাই, ছয় দাঁত ভাই।
দাঁত আছে না পড়ে গেছে? ছয় দাঁত। আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ হলে কিন্তু ছাড়বে এটা। আহ এই দেখুন এগুলোটা পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার হলে কিন্তু ছাড়বে। তো চলুন আমরা দেখি এদিকে, এদিক থেকে দেখছি গরু নিয়ে কিনে আসতে আছে। এদিকে কিন্তু সব ছোট ছোট হাড্ডি। মামা কেমন আছেন? কত যাচ্ছেন এই জোড়া?
পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, পঁচাশি হাজার টাকা। এগুলো কিন্তু দাতা গরু, পঁচাশি হাজার টাকা চা দাম, দাম দর করে নিতে হবে। বেচা কেনার টার্গেট কেমন আছে মামা?
পঁচাত্তর হতে পারে।
পঁচাত্তর। আচ্ছা, পঁচাশি চা দাম, পঁচাত্তর, পঁচাত্তর হলে ছাড়বে। ছয় দাঁতের গরু এগুলা। তো চলুন আমরা একটু সামনের দিক যাব, সামনে থেকে আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো। ছোট ছোট শুকনো, শুধু বডি আছে, গোস্ত নাই গায়ে। এই গরুগুলা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। হ্যাঁ, বাচ্চা কিন্তু হাটে আসতে আছে, খুব ভালো মানের বাচ্চা আসতে আছে, আমরা দেখছি। হ্যাঁ, সব হাড্ডি, এগুলা শুধু হাড্ডি আছে, গোস্ত নাই। হ্যাঁ, এক কথা। এই যে দেখুন খুবই চঞ্চল। চাচা কত যাচ্ছেন এটা? কত যাচ্ছেন দাম?
দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক এই যে দেখুন ছোট ছোট সব বকনা বাস, বকনা গরু প্রজেক্টের জন্য, ছয় মাস তিন মাসের প্রজেক্টের জন্য। মামা এগুলার দাম কেমন আছে একটার?
কোন জোড়া?
এগুলার
এ জোড়ার দাম একশো দশ।
একশো দশ, পঞ্চান্ন করে পার পিস। আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা করে পার পিস, এক লক্ষ দশ হাজার টাকা জোড়া, এই একটা এবং এই একটা। এই জোড়া, এই জোড়াও কিন্তু এরকম দাম হবে হয়তো বা যত সম্ভব। তারপরে এখানে কিন্তু একটা ছোট গরু আছে, এটা কত যাচ্ছেন চাচা?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। বেচা কিনা কেমন হলে করবেন?
কত হবে?
কেমন টার্গেট আছে?
চল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আচ্ছা, বিয়াল্লিশ। এই যে দেখুন ছোট বকনা বিয়াল্লিশ হাজার। আচ্ছা, মানে চল্লিশ হাজার তিরিশ হাজারও কিন্তু গরু পাবেন এই হাটে আসলে। এই যে চাচা কত চাইতে আছেন? কোনটা কত? এটা কত?
বাষট্টি।
এটা এটার বাচ্চা এই জোড়া, এটা কত?
আচ্ছা দর্শক, এটা হচ্ছে বাষট্টি হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। হ্যাঁ, এই যে দেখুন, এটা হলো বাচ্চা, এটা হয়তো আশি নব্বই এরকম হবে। তো চলুন আমরা একটু এই সাইডে যাই। আসলে কাদা খালি আজকে, খালি হাটে খালি কাদা, কাদা শুকনো গরু মোটামুটি এসেছে। চল্লিশ হাজার পঞ্চাশ হাজার বা তিন মাস ছয় মাস দশ মাসের যারা প্রজেক্ট করবেন এই হাটে এসে কিন্তু এরকম শুকনো বকনা গরু নিয়ে যায় কিন্তু মাংস লাগাইতে পারেন। তো আজকে এই হাট থেকে শুকনো গরুর দরদাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।